বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা অনেকে ইতিমধ্যেই খবর পেয়েছেন যে দুবাইয়ের আদলে ব্যারিস্টার সুমন ভাই একটা স্টেডিয়াম করছেন চুনারুঘাটে, এবং সেই স্টেডিয়ামটা হবে আসলে জাতীয় স্টেডিয়ামের মতো, এবং সেখানে আমাদের যে জাতীয় বা ডোমেস্টিক যে খেলাগুলো হয় সেগুলো খেলানোর জন্যই আপ্রাণ চেষ্টা, এবং সেই মানের স্টেডিয়ামই হচ্ছে, অর্থাৎ একটা ন্যাশনাল একটা স্টেডিয়াম হচ্ছে, কিন্তু সেটার আপনার ডিজাইনটা হবে অনেকটা দুবাই যে কোনো একটা স্টেডিয়ামের আদলে আর কি। তো সেটার গঠন কাঠামো, জায়গা সব কিছু নিয়ে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। ব্যারিস্টার সুমন ভাই অলরেডি কাজ শুরু করে দিয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই বিশাল বড় মাঠ, এবং এই মাঠে কিন্তু আরও কিন্তু জমি অধিগ্রহণ করে সেখানে কিন্তু একটা বিরাট একটা স্টেডিয়াম হবে, যে স্টেডিয়ামটা আপনার আন্তর্জাতিক মানের করার চেষ্টা হোক, অন্তত সেটাই সবাই চাচ্ছে আর কি। তো ব্যারিস্টার সুমন ভাইয়ের আপনার চেষ্টাটা কিন্তু আসলে বিফলে যাবে না। দেখেন কত বিশাল স্টেডিয়াম সেখানে হবে, এবং সেই স্টেডিয়ামে কিন্তু মানুষজন কিন্তু খেলা দেখতে আসবে, এবং চুনারুঘাটের খেলা এবং বিভিন্ন ধরনের আমাদের যে জাতীয় যে ডোমেস্টিক লিগগুলি আছে সেগুলো কিন্তু হবে, মানে ডোমেস্টিক খেলাগুলি হবে আর কি, আমাদের যে ন্যাশনাল যে খেলাগুলো হয় বা জাতীয় খেলাগুলো হয় আর কি, সেখানে হবে। আর এখানকার মানুষ আসলে সেখানে যেন কিছু একটা কর্ম করে খেতে পারে সেই ধরনের কিছু কর্মসংস্থানের ব্যবস্থা হবে, কেননা উন্নত ধরনের প্রযুক্তি কিংবা প্রজেক্টগুলি হলে সেখানে কিন্তু মানুষের অনেক কিন্তু কর্মসংস্থান সৃষ্টি হবে এবং অটোমেটিকলি বেকার সমস্যা কিন্তু ওখান থেকে কিন্তু কমে যাবে। এমনও হবে যে একটা সময় হয়তো বা মানুষ এখান থেকে বা অন্য যে কোনো জায়গা থেকে চুনারুঘাটে আসবে কাজের জন্য বা কাজ করার জন্য, অনেকেই কিন্তু আসে, অনেকেই আবার কিন্তু যায়। তো এরকমটা কিন্তু হতে পারে, কারণ বলা তো যায় না। ব্যারিস্টার সুমন ভাই যেভাবে উন্নয়নের কাজ করছেন বা এগিয়ে নিচ্ছেন সেটা কিন্তু আসলে নিঃসন্দেহে একটা প্রশংসনীয় একটা ব্যাপার। বিশাল জায়গা নিয়ে কিন্তু উনি কিন্তু বিশাল একটা মাঠ করার এবার একটা প্ল্যান করেছেন এবং সেই ধরনের কিন্তু কাজও চলছে। তো ব্যারিস্টার সুমন ভাইয়ের এই আপনার চেষ্টাটা কিন্তু আসলে কিন্তু বিফলে যাবে না। তো আপনারা এখন ঘুরে দেখতে পারবেন, এটা শামীম ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে কপি করা এই ভিডিওটা, এবং আমি আমার সেখানে ব্যক্তি মতামত প্রকাশ করছি। তো আপনারা বিস্তারিত ভিডিও শামীম ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই গিয়ে দেখে আসবেন। তো এখানে আপনারা দেখেন যে এখন শামীম ভাই কিন্তু আমাদের কিন্তু দেখাচ্ছে কিন্তু কী করে কিন্তু যে আপনার এখানে স্টেডিয়ামের যে জায়গাটা হচ্ছে আর কত বড় বিশাল একটা জায়গা নিয়ে কিন্তু এই মাঠের কাজ হচ্ছে আর কি। তো এই মাঠ কিন্তু আপনার অনেক বড় হবে এবং চুনারুঘাটের একটা পরিচয় হবে যে চুনারুঘাট কি, যে চুনারুঘাট বলতে যেন সবাই বুঝে আর কি, যে খোয়াই নদীতে চুনারুঘাট, সব কিছুর একটা আইকনিক একটা নাম আছে বা আইকনিক একটা শহর বা একটা টাওয়ার বা একটা জায়গা স্থান আছে, সেটা হবে চুনারুঘাট আর কি, যে খোয়াই নদীর পার। চুনারুঘাট কোথায় অবস্থিত? খোয়াই নদীর পার অবস্থিত বা খোয়াই নদীর তীরে অবস্থিত চুনারুঘাট, এরকম একটা হবে। আর সেখানে কিন্তু স্টেডিয়াম হবে এবং সেই স্টেডিয়ামে কিন্তু অনেক মানুষজন আসবে, জমি অধিগ্রহণের কাজ চলতেছে। আপনারা দেখছেন যে বিশাল জায়গা নিয়ে কিন্তু সেই মাঠের কাজ কিন্তু চলছে। তো ব্যারিস্টার সুমন ভাই কিন্তু তার উন্নয়নের বেশিরভাগটাই কিন্তু আসলে কি মানুষের কল্যাণেই ব্যয় করবেন এবং সেখানে কোনো প্রকার বাধা থাকবে না, কেননা উনি নিজেই কিন্তু সে ব্যাপারগুলো হ্যান্ডেল করেছেন। টেন্ডারবাজি থেকে শুরু করে কোনো যাই ঝামেলা থাকবে না। তো সেই কারণে আসলে কি এখানে আপনি দেখেন যে খোয়াই নদীর পার অবস্থিত হচ্ছে এই স্টেডিয়াম, পাশে আপনার এখানে অনেক মানুষজন যাবে, সেখানে ঘুরবে। আচ্ছা, এটা আসলে একটা দেশের একটা উন্নত, মানে একটা উন্নতি আর কি, দেশের একটা উন্নয়ন এবং উন্নতি আপনারা যাই বলেন না কেন এটা। তো মাঠের যে বিশাল জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আসলে কিন্তু খুব সুন্দর একটা মাঠ হওয়ার যোগ্য এবং রাস্তাঘাট ভালো হলে কিন্তু সেই মাঠেও কিন্তু দর্শক হবে এবং সবসময় কিন্তু খেলাধুলা কিন্তু থাকবে।
আর তরুণরা, যুবকরা বা কিশোররা যারা আছে তারা সবাই কিন্তু আপনার মাঠ হলে কিন্তু এই মাঠেই কিন্তু আপনার খেলাধুলা করতে পারবে এবং সেখানেই কিন্তু আপনার একটা মাদকমুক্ত একটা পরিবেশ বা এরকম একটা নেশা টেশা এসব থেকে মানুষ অনেকেই দূরে থাকবে আর কি। তো ব্যারিস্টার সুমন ভাই কিন্তু উনি কিন্তু আসলে ওনার প্রতিশ্রুতি উনি যেসব দিয়েছেন সেগুলি কিন্তু এক এক করে কিন্তু পালন করছেন এবং কাজে নেমে পড়েছেন। আপনারা সবাই দোয়া করুন ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য, উনি যেন আসলে আপনাদের উন্নয়ন এবং কল্যাণের জন্য উনি যেন ওনার জীবনটাকে ব্যয় করতে পারেন, উনি যেন আপনাদের যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি উনি যেন রক্ষা করতে পারেন আর কি। তো এই যে বিশাল একটা মাঠের কাজ চলতেছে, এখন এই মাঠের কাজ যখন শেষ হবে তখনই কিন্তু দেখবেন সেই মাঠের চেহারা একেবারে অন্যরকম হয়ে যাবে। সবাই দোয়া করুন ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।